কথা হচ্ছে এখন হচ্ছে আমাদের ধান মারা হলো আর কি। ধান মারার পরে এখন কারিগুলো পুঁজ দিতে হবে। এখানে একটা টাইল হবে কারি। তো টাইল হওয়ার আগে কি হয়, কারিগুলো নষ্ট হয়ে যায়, অর্থাৎ নিচে যে কারিগুলো থাকে সেগুলো হচ্ছে নষ্ট হয়ে যায়। এটা যাতে নষ্ট না হয় তার জন্য হচ্ছে যে কাজটা করার লাগবে, এর আগের বার হচ্ছে এই কাজটা করা হয় নাই তেমন সেভাবে, তার জন্য হচ্ছে প্রায় অনেকগুলো কারি আমাদের নষ্ট হয়ে গেছিলো। এবার যাতে কারি নষ্ট না হয় তার জন্য যে কাজটা করব সেটা হচ্ছে যে গ্যাসের যে বড়ি আছে, ইঁদুরকে মারা যে গ্যাসের বড়ি আছে সেটা দেওয়া উচিত ছিল। এবং তার সাথে এই যে কালো জিরা নিয়ে আসছি 100 গ্রাম, 40 টাকা, তার মানে 400 টাকা কেজি কালো জিরা। তো কালো জিরা 100 গ্রাম নিয়ে আসছি 40 টাকা দিয়ে। তো কথা হচ্ছে আমি দোকানে গেলাম, গিয়ে হচ্ছে যে ইঁদুর মারা যে গ্যাসের বড়িটা আছে সেটা চাইলাম, প্রায় কয়েকটা দোকানে চাইছি। হচ্ছে তারা বলতেছে যে এখন আর ওগুলো বিক্রি করি না, কারণ হচ্ছে মানুষ এই গ্যাসের বড়ি নিয়ে গিয়ে সংসারে ঝগড়া বা অন্য কোনো কারণে এই গ্যাসের বড়ি খেয়ে হচ্ছে মারা যাচ্ছে, পরে দোষ দেওয়া হচ্ছে ওই দোকানদারকে যে দোকানদার কেন ওই বিষটা দিল আর কি। তো সেক্ষেত্রে তার জন্য তারা রাখতেছে না আর কি দোকানে এখন। তো সেই সূত্রে আমিও গেছিলাম আর কি নেওয়ার জন্য, কিন্তু আমি ওই যে ওই কারণে তো দোকানে যেহেতু রাখতেছে না তার জন্য আমিও পাইনি। তো এখন হয়তো বা অন্য কোনো বীজ আছে, সলেয়া মারা একটা বীজ আছে, সেই বীজটা হয়তো বা দিবে। তো এটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই কালো জিরার সাথে ওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে ইঁদুর আমাদের কারিগুলোকে নষ্ট না করতে পারে। এবং এর উপরে একটা কি দেওয়া হবে, হচ্ছে পলিথিনও দেওয়া হবে। হ্যাঁ, তো কাজটা এখনই শুরু করব। বাবা ওইদিকে বসে আছে, এই যে, হ্যাঁ, একটু রেস্ট নিচ্ছে। ধানটা মেরে বস্তা করলাম তো, তারপরে হচ্ছে এই কাজটা শুরু হবে আর কি। তো যাই হোক, কীভাবে প্রসেস করতেছি সেটা দেখেন। আর আপনাদেরও যদি এরকম থাকে যে হচ্ছে কারির পুষ দিচ্ছেন বা টাইল দিচ্ছেন, কিন্তু হচ্ছে কি করতেছে, নিচের যে অংশের কারিগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। তাহলে হচ্ছে অনেকাংশেই আপনাদের কারি যে নষ্ট হওয়ার হাত থেকে আপনারা রক্ষা পেতে পারেন। তো চলেন শুরু করা যাক কাজটি কিভাবে করা হচ্ছে।
বাবা আর আমি কাজে লেগে পড়েছি। আসলে বাবা কারি পুঞ্জাচ্ছে, আমাদের গ্রাম্য বাংলা ভাষায় বলে হচ্ছে কারি পুঞ্জা আর কি। টাইল দেওয়ার জন্য কারি পুঞ্জাচ্ছে। আমি হচ্ছে কারিগুলো সাউকে দিচ্ছি, তার মানে আগে দিচ্ছি বাবার কাজটাকে সহজ করার জন্য। এবং দেখতে পাচ্ছেন হচ্ছে পলিথিন দিয়েছি। আসলে পলিথিনের নিচে হচ্ছে কিছু কালো জিরে দিয়েছি এবং ইঁদুর মারার যে বিষ, গ্যাসের বড়ি তো পাইনি, কিছু বিষ ছিল, সেই বিষগুলো ছিটাই দিয়েছি এবং তার উপরে কাগজ দিয়েছি যাতে করে নিচের যে কারিগুলো আছে বা খড়গুলো আছে সেগুলো যাতে নষ্ট না হয়। গত বছরে আমাদের অনেক কারি নষ্ট হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, এভাবে হচ্ছে আমাদের কার্যক্রম চলতে থাকবে। তো এখানে একটা টাইল হবে এবং টাইলটা শেষ হওয়ার পরে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। এইভাবে আমাদের কাজটা চলবে আর কি। বাবা পুঞ্জাবে, আমি এভাবে সাউকে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।